আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত ভাই বোনেরা, ভালো আছেন? মহান আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি, আপনাদের দোয়ায় মহান আল্লাহর রহমতে। শুক্র আলহামদুলিল্লাহ। সুখে দুঃখে বিপদে আপদে এক আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে, এক আল্লাহর সাহায্য যেতে হবে। মানুষ কিছুই পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ তাআলা পারে মাখলুক ছাড়া। এ কথা দিলে অন্তরে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। আর মহান আল্লাহ তাআলা আশরাফুল মাখলুকাতের শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ উম্মত হিসেবে পাঠিয়েছেন বিনা দরখাস্তে, বিনা চাওয়ায়। এরপর আর তা কিছু থাকে না। আমি পাঠ করতেছি মুসআব ও মুক্তারের মোকাবেলা, খেলাফতে বনু উমাইয়া, লিখেছেন কাজী জৈনুল আবিদিন মিঠারি রহমতুল্লাহ আলাই, বইয়ের পৃষ্ঠা 126। মুক্তার কুফার নিয়ন্ত্রণে নেওয়ার পর হযরত ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তার ভ্রাতা হযরত মুসাব ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলাকে বসরার শাসক হিসেবে মনোনীত করে প্রেরণ করেন। তিনি কুফার মসজিদে যে আয়াত পাঠ করেছিলেন তা নিম্নরূপ: তাসিন মিম। এই আয়াতগুলো সুস্পষ্ট কিতাবের। আমি আপনার নিকট মুসা ও ফেরাউনের কিছু বৃত্তান্ত যথাযথভাবে পাঠ করছি মুমিন সম্প্রদায়ের উদ্দেশ্যে। বস্তুত ফেরাউন পৃথিবীতে কর্তৃত্ব লাভ করেছিল এবং তার দেশের নাগরিকদের কয়েকটি দলে বিভক্ত করে সন্তানদেরকে হত্যা করত এবং নারীদের জীবিত রাখত। নিশ্চয়ই সে ছিল বিপর্যয় সৃষ্টিকারী। সূরা কাসাস 1 থেকে 4। এ ছিল বনি উমাইয়া কর্তৃক বনি উমাইয়া ছাড়া অন্যদের প্রতি অত্যাচারের প্রতি ইশারা, যার বঙ্গানুবাদ হচ্ছে, আর আমি চাচ্ছিলাম ওই দুর্বলদের প্রতি অনুগ্রহ করতে এবং তাদেরকে নেতৃত্ব দান করতে আর তাদের দেশ ও ধন সম্পদের অধিকারী বানাতে। সূরা কাসাস 5। এটি ছিল ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা ও তার অনুসারীদের সফলতা লাভের প্রতি ইশারা, যার বঙ্গানুবাদ, আর ফিরাউন, হামান এবং তার সৈন্যবাহিনীকে তাই দেখিয়ে দিতে যা তাদের আশঙ্কা ছিল। সূরা কাসাস আয়াত 6। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ দ্বীনি এলেম লাভের সুযোগ দান করুন, আমিন। এবং মুসা আলাইহিস সালাম যেভাবে কষ্ট করেছেন, মহান আল্লাহ তাআলা তার এই সত্য দিন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য দিন কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা চর্চা রাখুন এবং মুসলমানদেরকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত রাখুন, আমিন আমিন। সকলে সকলের জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে নিরাপত্তা দান করুন, আমিন আমিন সুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।